Eid মোবারক সবাইকে। gtv র বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Eid Adda, powered by H N S Cookware লিমিটেডের আজকের আয়োজনে আমি শান্তা জাহান আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, পুরো ঈদ জুড়ে আমরা আপনাদের সাথে রয়েছি পছন্দের তারকাদের নিয়ে, যাদের সাথে আমাদের আড্ডা হয়, ঈদ নিয়ে কথা হয়, কথা হয় কাজ নিয়ে। আর আজ যে মানুষটিকে নিয়ে আমি হাজির হয়েছি, সে আসলে আমাদের এই বর্তমান প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় মুখ। অনেক অনেক ব্যস্ততা, কিন্তু ব্যস্ততার মাঝেও এই ঈদের সময়টা ওকে ছাড়া আমরা একদম মানে চাইনি আমাদের অনুষ্ঠান করতে। এটা রিজন হচ্ছে উৎসব মুখর পরিবেশে যদি উৎসবের কেউ না থাকে তাহলে কি হয় বলুন? চলুন আমরা কথা বলি আমাদের আজকের তারকা সুনেরাহ বিনতে কামালের সাথে। অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তোমাকে দেখে কিন্তু উৎসব উৎসব মনে হচ্ছে, মানে লাইক এই যে গাজরা দিয়ে সুন্দর করে যে বসেছো, এটাতে মনে হচ্ছে যে আমাদের ঈদটা অনেক স্পেশাল হয়ে গেছে।
হুম। হ্যাঁ, ঈদটা আসলে ঈদ একটা উৎসব, এবং যেহেতু ঈদে আমার সিনেমা উৎসব আসছে, সো একটু উৎসব উৎসব ফিলটা রেখেছি।
হুম হুম একদম মনে হচ্ছে আজকে যে ঈদের দিন, তোমাকে দেখে ওই যে ওই স্নিগ্ধতা, আর যেটা হয় সামারে আমরা যদি খোপায় একটু ফুল পরি, তুমি দেখবে রাইট সারাদিন মনে হয় যেন আমি খুব ভালো আছি।
হুম। ঠান্ডা ঠান্ডা লাগে। হুম।
আচ্ছা, উৎসব নিয়ে প্রথমে জানতে চাই, প্রথমবারের মতো আমি বলবো না, দাগিও যেহেতু এর আগে ঈদের রিলিজ হয়েছে, বাট পরপর দুটো ঈদেই তোমার চলচ্চিত্র রিলিজ হলো, এটা তো মানে আমার মনে হয় উৎসবের আনন্দটাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে, তাই না?
হুম। হ্যাঁ, ঈদে যেহেতু বড় একটা ছুটি পায় সবাই এবং সিনেমা দেখতে যাওয়ার চান্স পায়, তো দর্শক আসলে দেখতে পারে, তো ওই জায়গা থেকে একটা পজিটিভ বিষয় তো ব্যাপার কাজ করে, খুশি কাজ করে যে অ্যাকচুয়ালি মানে খালি আমি না, উৎসবে যেমন আমি ছাড়া তো অনেক সিনিয়র এবং গুণী আর্টিস্ট আছে, এবং সিনেমাটা পুরো ফ্যামিলি নিয়ে দেখার সিনেমা আসলে।
হুম। উৎসবে যে এত সিনিয়রদের সাথে যে কাজ করেছো এবং তোমরা তিনজন মানে একদম সমসাময়িক সময়ে যারা কাজ করছো তাদের মধ্যে মানে কোনো ভয়, কোনো জড়তা, মানে কোনো কিছু কি কাজ করেছে?
আমার এক্সাইটমেন্ট খুব কাজ করছিল সত্যি কথা বলতে, কারণ স্পেশালি আমি যদি জাহিদ হাসানের কথা বলি, আমি প্রচণ্ড পরিমাণে ওনার কাজ দেখতাম এবং হুমায়ুন আহমেদের কাজ যেগুলো করতেন উনি স্পেশালি আমার খুব ভালো লাগতো।
হুম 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 হুম
তো উনি তো আমার মানে থাকে না যে ব্যাপারটাই dream না, একটা উইশের মতো ছিল যে ওনার সাথে আমি কাজ করব।
একটা ড্রিম ক্যারেক্টার, dream person. Wow.
তো ওই জায়গা থেকে এখনই স্পয়লার দিব না, বাট ওনার সাথে আমার আসলে শুটিংটা বেশি ছিল, তো ওই জায়গা থেকে আমি একটু নার্ভাস ছিলাম। তবে রিহার্সেলে গিয়ে আমি দেখলাম যে উনি আমাকে প্রচণ্ড পরিমাণে আদর করে, পুরা বাচ্চার মতো করে আদর করে এবং খুবই ফ্রেন্ডলি, খুবই কোঅপারেটিভ। অ্যান্ড আমার আসলে ওনাদের সাথে কাজ করার পরে আমার এখন মনে হয় যে আমি খালি সিনিয়রদের সাথেই কাজ করতে চাই।
ঈদের প্রসঙ্গে একটু আসতে চাই, এই ঈদ আর সেই ঈদ, এখনকার ঈদগুলো হচ্ছে তোমার ফিল্ম রিলিজ হচ্ছে, তোমার অনেক অনেক নাটক আসছে, তো এক্সাইটমেন্ট তো ডেফিনেটলি আছে।
হুম।
কিন্তু আগে যখন খুবই সিম্পল একজন ছিলে, যে সময়টাতে আমরা আসলে ঘটা করে মুভি দেখতে যেতাম, সেই সময়টার ঈদ কেমন ছিল?
আমি আগে যা যা করতে ভালোবাসতাম আমি এখনো চেষ্টা করি ওগুলো সবসময় করে, এবং ওগুলো আমাকে আসলে প্লেজার দেয়, আমাকে মানে এখনো এক্সাইট করে। সো আমি যেমন আমার এই, এই দুই ঈদে আমার সিনেমা এসেছে, তার আগে তো আমার ঈদে সিনেমা আসেনি, তবে আমি তাও ঈদে আমি সিনেমা দেখতে যেতাম।
হুম হুম
একটু টাইম পেলাম, আমার অফিসের কাজ শেষ বা আমার শুটিং নাই, আমি হলে চলে যাব, দেখবো কোন সিনেমাটা, আমি পপকর্ন কোক নিয়ে আমি মুভি দেখে বাসায় ঘুমায় যাব।
আমাকে এটা ইন্সপায়ার করলো। এবারে বলো, বাবা মার সাথে ঈদ, যেহেতু ফ্যামিলি নিয়ে কথা আসলোই, বাবা মায়ের সাথে স্পেশাল ঈদের কোনো ঘটনা কি আছে?
<chuckles> আলাদাভাবে আসলে ওরকম করে কিছু বলতে পারবো না, কারণ হচ্ছে বাবা
বাবার সাথে গরু কিনতে গেছো কখনো? আগে সেটা বলো, হাটে গেছো? ওটাই তো অনেক স্পেশাল।
অনেকবার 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 ছোটবেলায় রেগুলার যাওয়া হতো। এটা আসলে তখন ভয় লাগতো গরু, মানে তখন তো ছোট সাইজে আমি গরুর পাড়া টাড়া খেয়েছি অনেক।
হুম, তুমি এখনো অনেক ছোট।
আমি এত ছোট না, আমাকে দেখতে ছোট লাগে।
আচ্ছা, এইটা ইন্টারেস্টিং।
<chuckles>
মানে কোনো একটা মেয়েকে আমি ফার্স্ট টাইম মানে বলতে শুনলাম যে আমি আসলে ছোট না, দেখতে ছোট লাগে।
<chuckles> আমাকে সবাই ছোট মনে করে, অনেক আদর করে।
মায়ের সাথে ঈদের দিনটা কেমন কাটে? একসাথে রান্না বান্না করা হয়?
আম্মু আবার একটা বিষয় আছে, আম্মু আম্মু যখন রান্না করে তখন হেল্প করতে গেলে একটু খ্যাচপ্যাচ করে।
বিরক্ত হয়, এটা ঠিকঠাক মতো হচ্ছে না।
<chuckles> ওইটা না বলে যাও আমি করব আমি করবো, মানে কি কি জানি করতে থাকে।
হ্যাঁ, মায়েরা এরকম। ও আচ্ছা, তার মানে মানে মায়ের আদুরে।
তা আমি হ্যাঁ, তা আমি চেষ্টা করি যে যতটুকু আম্মু বলবে শুধু ততটুকু হেল্প করা।
তোমার কোনো স্পেশাল ডিশেস আছে যেটা তুমি রান্না করলে বাসার সবাই খেতে খুব পছন্দ করে?
আমি যখন রান্না করি সবই বাসায় পছন্দ করে, তবে লাস্ট মনে আছে আমি একটা বিফ স্টেক সালাদ বানিয়েছিলাম, ওইটা সবাই খুব পছন্দ করেছে।
ফ্রেন্ডদের সাথে ঈদ কেমন কাটে?
ঈদের দিনটা বাসায় থাকা হয়, ঈদের ফার্স্ট ডেটা।
তার মানে আসলে তুমি বড় হয়েছো।
Second <chuckles> second day third day ফ্রেন্ডদের কারো না কারো বাসায় দাওয়াত হয় বা দেখা হয়। কিছু আমার ফ্রেন্ডস আছে যারা একটু আমার ফ্যামিলির মতোই।
হুম হুম। যখন ফ্রেন্ডরা সবাই মিলে একসাথে গেট টুগেদার হয় তখন কি কোনো গেম খেলো, like ludo, card, carrom board or like any kind of dart?
Uno খেলা হয় মাঝে মাঝে।
উনোটা বোধহয় এখন খুব জনপ্রিয়, তাই না?
উনো আমার খুব ফেভারিট। আমি যে আমি উনো কার্ড ব্যাগে নিয়ে ঘুরি।
হুম হুম। ওকে, চান্স পেলেই চলো খেলি।
যখনই যখনই দেখি যে কোথাও একটু বোরিং সিচুয়েশন, সবাইকে দিয়ে উনো খেলাই।
ওকে, গ্রেট।
<laughs>
চলো আমরাও একটা মজার খেলা খেলি, সেটা হচ্ছে মেলানো, লাইক তোমার সাথে জুটি মেলানো অথবা তোমার প্রিয় জুটির মানে ছবি একসাথে মেলানো।
ওকে।
মানে খুবই সহজ, বাট সেটার জন্য একটা প্রিপারেশনের দরকার আছে।
হুম।
আমি বরং প্রিপারেশনটা নিয়ে একবারে ফিরে আসি। আমরা খেলবো সুনেরাহ বিনতে কামালের সাথে মজার একটা খেলা।
তো ফাইনালি আমি আমার গেম বোর্ড নিয়ে ফিরে এসেছি অ্যান্ড এখানে সুনেরাহ বিনতে কামালের অনেক সুন্দর সুন্দর ছবি। আমি তো এক একটা লুক দেখছি আর তোমার সাথে মেলানোর চেষ্টা করছি, প্রত্যেকটা তো একদম ডিফারেন্ট লাগছে।
ছোট গুলু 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 টাইপের ছবি, হ্যাঁ আগের ছবি।
এখানে অনেকগুলো প্রমিনেন্ট ফেস আছে যাদের সাথে ইতিমধ্যে তুমি কাজ করেছো, আবার অনেকের সাথে হয়তো কাজ করা হয়নি।
হুম হুম
বাট আমি একটু দেখতে চাই যে উইশ লিস্টে কার কার সাথে তুমি তোমার জুটি দেখতে চাও। তো এখানে তোমার পাঁচটা ছবি আছে, তুমি পাঁচজনের সাথে একটা জুটি মেলাবে।
হুম এখানে যেমন আমি খায়রুল বাশার কাজ করা হয়েছে, সিয়ামের সাথে হয়েছে।
আচ্ছা, ওটা এনে মানে নতুন
না দাঁড়াও আমি আগে চিন্তা করি, ইয়াসের সাথে হয়েছে, তাহসানের তাহসান ভাইয়ের সাথে হয়েছে, আরশের সাথে হয়েছে, জাহিদ হাসানের সাথে হয়েছে, অপূর্ব ভাইয়ের সাথে হয়নি, তসিফের সাথে হয়নি, জোয়ানের সাথে হয়নি, মোশাররফ ভাইয়ের সাথে হয়নি, তৌকির ভাইয়ের সাথে হয়নি, নিশো ভাইয়ের সাথে হয়েছে, সাকিব ভাইয়ের সাথে হয়েছে।
হয়ে গেছে, জাহিদ ভাইয়ের সাথে হয়ে গেছে। হুম, ওকে। অ্যান্ড আমরা আমরা কিন্তু এখানে দেশের বাইরেও দেখতে পাচ্ছি।
এখন আমি অবশ্যই তার সাথে কাজ করতে চাবো যার সাথে আমি কাজ করিনি।
ওফ, সালমান খান,
ও এটাও অপশন আছে।
এটাও অপশন আছে।
আমরা আমি মনে হয় দেশ বিদেশ মিলিয়ে দিই না, আগে শাহরুখ খান।
প্লিজ। ওকে, শাহরুখ খানের কোন মুভিটা বেশি পছন্দের?
বাহ, সব আমির খানের সাথে আমি কাজ করতে চাই, ওনার গল্প চুজিং আমার খুব ভালো লাগে।
ওকে, হুম,
আমি শাকিব খানের সাথে কাজ করতে চাই
ওকে, নতুন নায়িকা আমরা পেয়ে গেছি,
অবশ্যই। অপূর্ব ভাইয়ের সাথেও কাজ করতে চাই, তাহসান ভাইয়ের সাথে কাজ হয়ে গেছে, মোশাররফ ভাইয়ের সাথেও কাজ করতে চাই আমি, কারণ ওনাদের সাথে আমার কাজ হয়নি এবং তাদের কাজ আমার খুব ভালো লাগে।
আমাদের শাকিব ভাই। চমৎকার, তোমার উইশ লিস্ট পেয়ে গেছি। শাহরুখ খান আছে, আমির খান আছে, শাকিব খান আছে, যেটা পসিবল এবং ইনশাল্লাহ আমি মানে দোয়া করি যেন হয়।
খান, সবাই খান।
যে এবারে আমার একটা ব্রেক নেওয়া দরকার, তারপরে আরো অনেক বিষয় রয়েছে আড্ডার।
হুম
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম আমাদের উইশ লিস্ট। চমৎকার একটা জুটি আমাদেরকে বানিয়ে দেখিয়েছে। প্রিয় দর্শক, ঈদের দিন, ঈদের আড্ডা সবকিছু মিলিয়ে আমাদের সময়টা কিন্তু খুব সুন্দর কাটছে। প্রিয় তারকা সুনেরাহ বিনতে কামালের সাথে আবারও আড্ডায় ফিরছি। তোমাকে দেখেই তো আমার আসলে মন ভালো লাগছে, কারণ এই যে গাজরা দেওয়ার যে একটা ট্রেন্ড, এটা একটা সময় অনেক ছিল, এখন কিন্তু একটু কমে এসেছে, তাই না?
হ্যাঁ, বাট খুব সুন্দর লাগে।
তুমি কি খুব ট্র্যাডিশনাল সাজতে পছন্দ করো?
আমার ডিপেন্ড করে মুডের উপর। আমি নর্মালি একটু সিম্পল সাজতে পছন্দ করি, বাট আমি মাঝে মাঝে আবার দেখা যায় যে একটু মানে সামারে একটু লাইট কালার, একটু স্নিগ্ধ, মানে আছে না প্র্যাকটিসটা একটু সামার।
হুম। আর এবারে ঈদটা তো পুরোপুরি সামারের মধ্যে আছে।
হ্যাঁ, আমার নতুন নতুন জিনিস ট্রাই করতেও ভালো লাগে।
আজকেও সেটাই মনে হচ্ছে যে মানে ট্রেডিশনাল লুকটাও রেখেছো, আবার সামার ওই যে বলে স্নিগ্ধতা কালারের মধ্যে সবটাই পাচ্ছি।
হুম হুম হুম
তুমি আমাকে একটু বলো, সোশ্যাল মিডিয়াতে তুমি কতখানি অ্যাক্টিভ?
আগে অনেক অ্যাক্টিভ ছিলাম, এখন আসলে কাজে থাকলে যেটা হয় কাজের প্রেশারে সোশ্যাল মিডিয়াতে ঢোকা হয় না। তবে কিছু তো থাকতে হয়, মানে কাজে অ্যাক্টিভ থাকতে হয়, কাজে জিনিস প্রমোট করতে হয়। তো সেই ক্ষেত্রে টিম মেম্বার্স আছে কিছু, তারা পোস্ট করে। তবে আমি চেষ্টা করব আবার অ্যাক্টিভ হওয়ার সময়টা।
বাট তোমার তো প্রচুর প্রচুর রিলস আমরা দেখতে পাই, দেখা যায় মানে একটা রিলস যদি দেখতে থাকি তখন ব্যাক টু ব্যাক অনেক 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 রিলস আসে।
Not really, Not really.
reels করতে পছন্দ করো?
এটা সবই হচ্ছে কোলাবোরেশন বা কাজেই করা।
হুম।
পোস্ট হতে থাকে, বাট শুট করা হয় আসলে অনেকদিন পর পর।
আচ্ছা
যেমন এখন কিছুই নাই, বা একদিনে হয়তো অনেকগুলো করা হয়েছিল, ওখান থেকে একটা একটা করে পোস্ট করা হয়।
আচ্ছা। সোশ্যাল মিডিয়ার কোন বিষয়গুলো খুবই বিব্রতকর লাগে?
ফেক অ্যাকাউন্টের কমেন্টস, আমি যদি এখন আর কমেন্টস দেখি না, কারণ আমার কাছে মনে হয় যারা ফেক অ্যাকাউন্ট বানিয়ে বাজে কমেন্ট করে বা বা নিজে ফ্রাস্ট্রেটেড দেখে মানুষকে বাজে কমেন্ট করে, কোনো it doesn't even make sense যেগুলো কমেন্ট করে।
<laughs> হুম। রাইট। অ্যান্ড তাদের ওগুলো দেখে আসলে কোনো লাভও নাই।
সো ওই টাইমটা আমি ওয়েস্ট করতে চাই না। হ্যাঁ, একটা প্রবলেম হয়েছে সেটাতে, যারা আমার ভালো ফ্যান্স, ভালো মানে যারা অ্যাকচুয়ালি ওয়েল উইশার বা ভালো কমেন্ট করে, ওইটাও দেখা হয় না।
না, হুম।
তো সেই ক্ষেত্রে করা হয় না।
দেখা হয় না, তাদেরকে কখনো রিপ্লাই করা হয় না।
বাট সেই ক্ষেত্রে আমি যেটা করি মাঝে মাঝে, এখন ওই যে বের হচ্ছে না স্টোরিতে আস্ক মি কোয়েশ্চেন্স, যখন আমি ফ্রি থাকি, শুটিং থাকে না, বাসায় থাকি, তখন ওইটা আমি করি আমার ফ্যানদের জন্য, যাতে ওদের সাথে ইন্টারাক্ট করতে পারি।
হুম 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 হুম। আচ্ছা, ফ্যানদের প্রসঙ্গ যেহেতু আসলোই, আমরা তো দেখি যে অনেক ক্রেজি ফ্যান থাকে যারা একটু দেখা করার জন্য, একটু কথা বলার জন্য মানে এমন এমন কিছু কাজ করে যেটা মনে হয় যে আসলে কি আমি এটা ডিজার্ভ করি। এমন ক্রেজি ফ্যান তো নিশ্চয়ই তোমারও আছে, তাই না?
যারা আমাদের কাজ দেখে বা পছন্দ করে তাদের জন্যই তো কাজ করতে পারছি, টু বি অনেস্ট, না হলে তো আসলে আমি কাজ পেতাম না।
হুম হুম হুম।
তো ওই জায়গাটার ভালোবাসাটা সবসময় আমি চেরিশ করি এবং ভ্যালু করি। ইচ্ছা আছে যে ফ্যানদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করা বা ইভেন্ট করা, ওই জায়গাটা প্ল্যান করবো ইনশাল্লাহ।
একটা অ্যাকচুয়ালি ফ্যান ক্লাব করে সুন্দর করে ওখানে আর কি ট্রু ফ্যান যারা আছে তাদের সবাইকে ইনক্লুড করে করা যায়, রাইট?
হুম, টু ফ্যানদের, হ্যাঁ হ্যাঁ, উচিত, আসলে উচিত, করা উচিত,
কারণ এই মানুষগুলো বছর পর বছর আমাদেরকে সাপোর্ট দিয়ে যায়।
অফকোর্স।
তোমাকে তো দেখে স্পোর্টই মনে হয়, খেলতে তো নিশ্চয়ই পছন্দ করো।
স্কুলে পড়তাম যখন বা অ্যাক্টিং কম করতাম তখন করা হতো, এখন আসলে সময় পাওয়া যায় না।
হুম।
তবে সুইমিং করতে আমার খুব ভালো লাগে।
তোমাকে নিয়ে অনেক রিউমার অ্যান্ড ফেক নিউজও হয়, সেগুলোকে আসলে পারিবারিক এবং সামাজিকভাবে কিভাবে সামাল দাও?
হুম, হাসি।
<laughs>
ফ্যানদের মধ্যে একজন ইমেইল করেছে যে আপু আপনার অমুক নিউজ পেপারে এরকম নিউজ এসেছে, আপনার ওদেরকে নিয়ে অ্যাকশন নেওয়া উচিত।
হুম হুম
আমি তো মেইল চেক করি, আমি সোশ্যাল মিডিয়া চেক করি না, বাট আমি মেইল চেক করি।
হুম হুম হুম
মেইলের ওখানে আমি একটা স্ক্রিনশট দেখে খুবই বাজে একটা হেডলাইন আর আমার ছবি, তো ওখানে লিঙ্কটাও পেস্ট করে দিয়েছে। তা আমি ওখানে যাওয়ার পরে দেখলাম যে আমার ছবি দেওয়া, লিঙ্কে ক্লিক করলাম, ভিতরে দেখে আমার ব্যাপারে কিছু না, অন্য একটা মেয়ে, ওই মেয়ের ভিতরে ছবি দেওয়া আর ওখানে নিউজ করা, বাট ক্লিক বেইটের জন্য সামনে আমার ছবি দেওয়া।
হুম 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 হুম।
টাইম
নিজের কোন বিষয়গুলোকে পরিবর্তন করতে চাও?
আমি অনেক ইমোশনাল, এই জায়গাটা একটু।
ইমোশনকে কন্ট্রোল করতে চাও?
তবে অনেকে বলে যে অ্যাক্টিংয়ের জন্য ইমোশনাল হওয়া অনেক জরুরি,
আর্টিস্টরা কিন্তু ইমোশনাল না হলে কাজ করতে পারে না।
এটাও শুনেছি। তো দোয়া করি যাতে ইমোশন ইমোশন না কমে, বাট হ্যাঁ একটু কন্ট্রোলের, এটা আমি কন্ট্রোল করতে পারি, বাট মাঝে মাঝে অনেক বেশি খারাপ লাগে।
হুম। ফোনে কতটা সময় কাটাও?
এখন অনেক কম, অনেক কম
ফোনের লাস্ট ডায়াল কে ছিল দেখতে চাই।
হবে আপনাদের এখানকার প্রডিউসারই।
এটা ইন্টারেস্টিং ছিল অ্যাকচুয়ালি। আমরা সেটে ঢোকার আগে বা আসার আগে লাস্ট কল এটাই হয়।
কল দিয়েছি, ভাই আমি চলে এসেছি। হ্যাঁ, হুম
যাই হোক সুনেরা, তোমার সাথে আড্ডা দিতে খুব ভালো লাগছে। আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরবো আড্ডায়, because এরপরে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা কিন্তু তোমাকে একটু সুন্দর করে এক্সপ্লেইন আমাকে করতে হবে।
হুম
ঈদের আয়োজন, সারাটা দিনের অনেক ব্যস্ততা, কিন্তু তারপরেও তারকাদের সাথে আড্ডা একদমই থেমে থাকবে না। আমি আবারও আড্ডায় ফিরে যাচ্ছি সুনেরার সাথে। সুনেরা, তোমার যে নডরাই ফিল্মটা ছিল, ওটা করবার সময় একটুও ভয় লাগেনি?
হুম না
নামটাই তো ছিল নডরাই।
না, ভয় লাগেনি।
রাজিটা মানে কিভাবে করে হলে? তোমাকে ওই গল্পটা অনেক বেশি অ্যাট্রাক্ট করেছিল?
গল্প তো অবশ্যই অ্যাট্রাক্ট করেছে, তবে যেটা হয়েছে আমি অনেক দুই হাজার এগারো থেকে মডেলিং করতাম, ওই জায়গা থেকে আমার ফিল্মের অফার আগেও এসেছে, তবে আমার কখনো মনে হয়নি যে আমি ওই ওই স্টোরিগুলো করতে চাই থেকে।
হুম। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল তুমি একজন অভিনেত্রী হবে?
হ্যাঁ, তো সেই জায়গা থেকে নডরাইয়ের ক্যারেক্টারটা, আয়েশা ক্যারেক্টারটা আমার পাওয়ার পরে মনে হলো যে গ্ল্যামারাস চরিত্র ভেঙে যদি আমি এই চরিত্রটা করতে পারি, আমি অনেকের কাছে প্রুফ করতে পারবো যে গ্ল্যামার ভেঙে যদি একটা কক্সবাজারের লোকাল ক্যারেক্টার আমি প্লে করতে পারি, তার মানে আমাকে ভাঙা সম্ভব।
ওকে। ভালো লাগার তিনটা কাজের কথা যদি জানতে চাই, যে এই তিনটা কাজ তোমার নিজের মধ্যেই অনেক থাকে না একটা ইনার ফিলিং, গুড ফিলিং, একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করে।
আমি প্রথমে আসলে নডরের কথা বলতেই হবে। নডরেতে আমি আমার বেস্ট দিয়েছি এবং আমার টিম মেম্বার্সরাও বেস্ট দিয়েছে। একটা সিনেমা আসলে টিম যখন ভালো হয় সিনেমাটা অটো ভালো হয়ে যায়।
হুম হুম হুম
সেকেন্ড আমার পছন্দ মশারি।
হুম হুম
মশারিতে আমি কাজ করে খুবই ভালো লেগেছে আমার। থার্ড যদি আমি বলি, আমার দাগিতে আমি যে রোলটা ছিল, যত অ্যাপ্রিসিয়েশন দাগির জন্য পেয়েছি সেটা মানে আমি আসলে কল্পনা করিনি। আমাকে অনেকে বলেছে যে তুমি গেস্ট অ্যাপিয়ারেন্স কেন করছো, তখন আমার মনে হয়েছে যে আমি কাউকে কিছুই বলবো না, সিনেমাটা দেখলে একাই বুঝবে।
হুম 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 যখন দেখবে তখন। কটা নাটক যাচ্ছে তোমার?
কাউন্ট করতে পারবো না, বাট বেশ কিছু
বেশ কিছু নাটক যাচ্ছে, দেখতে হলে নিয়মিত চোখ রাখতে হবে, আপডেট জানতে হবে।
আমার পেজে আপডেটস পাবে।
আচ্ছা, মশারি নিয়ে আমার একটা কোয়েশ্চেন তোমার কাছে আছে, because এটা আমি যখন দেখেছি আমার কাছে খুব ভালো লেগেছে।
হুম
অ্যান্ড যেহেতু এটা নির্মাতা নুহাশ হুমায়ুন, মানে হুমায়ুন আহমেদ স্যারের সম্পর্কে জানার পরে, তার কাজ দেখার পরে তো নুহাশ হুমায়ুন হচ্ছে বাড়তি একটা আগ্রহের জায়গা।
হুম হুম হুম
তোমার ক্ষেত্রেও কি এমন হয়েছে যে আচ্ছা নুহাশ হুমায়ুনের সাথে কাজ করছি, হুমায়ুন আহমেদ স্যার বোধহয় এই কাজটাই করতেন, মানে বাবার সাথে ছেলের কাজের যে মিল বা অমিল কতটুকু তুমি মেলাতে পেরেছো?
I was a big fan of Humayun Ahmed, that's true.
hmm
কিন্তু নুহাশের জায়গা থেকে নুহাশ is my friend. ওর মেধা, ওর ট্যালেন্ট, ওর থটস খুবই ডিফারেন্ট।
হুম
আমার মনে আছে আমি যখন মশারি ব্যাপারে শুনি, নুহাশ আমার সাথে শেয়ার করে।
হুম হুম
ও আমাকে ফার্স্টে আসলে বলেছিল যে আমাকে একটু কাস্টিংয়ে হেল্প করো। সো আমি তখন ওকে কিছু কাস্টিংয়ে হেল্প করি, আমি সাজেস্ট করি নাম, because জায়গাটা ওরকমই ছিল যে নুহাশ, because ও তো অনেক ইন্ট্রোভার্টেড, অনেক মানুষকে চিনে না।
হুম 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 রাইট।
সেই জায়গা থেকে আমি কিছু নিউ কামার, কিছু মডেলস আমি নাম সাজেস্ট করেছি, লুক যেটার সাথে যাবে। ও বলে যে ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো না, না হবে না, না হবে না, এরকম করে কোনো অনেক দিন করার পর আমি বলি, তুমি চাওটা কি? পরে ও চুপ করে বলে তুমি করবা নাকি? আমি বলছি আমি করবো নাকি মানে বুঝতেছি না। বলে করবা, গল্পটা জানো তো করবা? আমি বলছি হ্যাঁ let's do it, দেখি। ব্যাপারটা পুরোপুরি এরকম করে করা।
আমরা অনেক সময় দেখি না যে বিশেষ করে ওটিটির ক্ষেত্রে বলা হচ্ছে যে তারা আসলে খুব কয়েকজন পরিচিত মুখ নিয়েই বারবার কাজ করছে বা সেখানেই আসলে প্রডিউস করছে। তো নতুন যারা আসছে খুব ভালো কাজ করে, অথবা পুরাতন অনেক ভালো অভিনেত্রী যারা আছেন তারা কাজ পাচ্ছেন না because তারা সিন্ডিকেট মেনটেন করে না বা এই গ্রুপটার সাথে তাদের আসলে ওঠা বসা নেই, এরকম তো কথা হয়ে থাকে। তুমি কি আসলে সিন্ডিকেটে একদম মানে বিশ্বাস করো?
I don't know এটা কেন আসে। কাজ যারা ভালো করছে আসলে তারাই করছে, এখানে আমার মনে হয় না এরকম কিছু।
রাইট।
হ্যাঁ পরিচিত
আসলে ডিরেক্টর কি চায় কখনো তার চরিত্রটাকে স্যাক্রিফাইস করতে? নিশ্চয়ই চায় না।
করবে না, I don't think so. কারণ আমার যেগুলো বন্ধু বান্ধব আছে তাদের সাথে আমার আসলেই কাজ হয়নি, এক নুহাশ ছাড়া আমার কিন্তু কারোর সাথে কাজ হয়নি। ইন্ডাস্ট্রিতে আমার ফ্রেন্ডসও আছে।
আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আমি একটু অ্যাড করতে চাই, লাইক আমরা যারা মিডিয়া পিপল আছি বা এই প্ল্যাটফর্মে যারা আছি, আমাদের বন্ধুত্ব কিন্তু আসলে সেই মানুষগুলোর সাথেই হবে।
হুম হুম
হতে পারে সে ডিরেক্টর অথবা সে
not necessarily.
Hmm hmm hmm
friendship ফ্রেন্ডশিপের জায়গায়, কাজ পায় না তারাই কথাগুলো বলে।
রাইট। সো এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেলাম মোটামুটি আমরা সুনেরার কাছ থেকে শুনে যে ও খুব সুন্দর একটা কথা বলেছে যে যারা কাজ পারে তারাই আসলে কাজ করছে।
হুম
একেবারে শেষের দিকটাতে রয়েছি, এবারে ঈদের প্রসঙ্গে আবারও আসতে চাই। ঈদ পরবর্তী পরিকল্পনা কি আছে?
বাসায় থাকার ইচ্ছা আছে, যদি একটু মানে কাজ হওয়ার কথা, যদি আমাকে শুটিং আরো কয়েকদিন না লাগে তাহলে আমি একটু ঘুরতে যেতে চাই ঢাকার বাইরে, আশেপাশে কোথাও।
হুম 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 ওকে, যদি আলাদিনের চেরাগ থেকে দৈত্য বের হয়ে তোমাকে বলে যে সুনেরা তোমার তিনটা উইশ জানতে চাই এবং সেই উইশগুলো পূরণ করব, তাহলে এই মুহূর্তে সেই তিনটা উইশ কি কি হবে?
হুম হুম
ঘুম।
ফ্যামিলির সাথে টাইম কাটানো, একটু বড় সরে সবাইকে একসাথে পাওয়া, ক্লিয়ার স্কিন, শুটিং করে স্কিনের অবস্থা বাজে,
হুম। <laughs> সেটা অ্যাকচুয়ালি কয়েকদিন একটু রেস্ট অ্যান্ড যত্ন নিলে, ঘুমটা ভালো হলে কিন্তু দেখবে এমনিতেই স্কিনটা অনেক সুন্দর হয়ে যায়।
ঘুমটা ভালো হলে সব ঠিক।
একদম শেষ পর্যায়ে আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও।
সবাইকে জানাই ঈদ মুবারক। সবাই হলে গিয়ে উৎসব দেখবেন, এটা পরিবার ছাড়া দেখা নিষেধ, কেন বলছি দেখলেই বুঝবেন। এবং বাংলা সিনেমার সাথে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশেপাশের মানুষকে ভালো রাখবেন।
তো thank you Sunera, তোমার সাথে আড্ডা দিয়ে খুব ভালো লাগলো। তোমার জন্য গিফট আমার কাছে রয়েছে, সেটা হ্যান্ড ওভার করবো, কিন্তু তার আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, আমাদের ঈদ আড্ডার আয়োজন আজকের মতো শেষ করতে হচ্ছে। ঈদের আনন্দে আসলে সবাই আমরা মেতে থাকবো, এটাই প্রত্যাশা। আর পরিবার নিয়ে সুন্দর একটা ঈদের ছুটি কাটুক এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি আমাদের gtv র ঈদ স্পেশাল আয়োজন H N S Glassware Limited presents Eid Adda powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। আগামী এপিসোডে আবারও দেখা হবে আপনাদের প্রিয় তারকা নিয়ে একই সময়ে gtv র পর্দায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের জন্য রইল ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। তো সুনেরা, তোমার জন্য আমাদের গিফট।